আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি আবে জমজম লঞ্চে। এই লঞ্চটি হলো আবে জমজমের সাত নাম্বার লঞ্চ। তো এই লঞ্চের পাশ দিয়ে দেখতে পাচ্ছেন আরেকটি লঞ্চ যাচ্ছে। সেই লঞ্চটি এই লঞ্চটির সাথে পাল্লা লেগেছে যে কে কার আগে যেতে পারে। প্রথমত খুবই চেষ্টা করলো আমাদের লঞ্চটির আগে যেতে, কিন্তু অবশেষে পারল না। লঞ্চে চড়া মানুষগুলো খুবই আনন্দ করলো। তো বন্ধুরা, আপনাদের সবার এবারের ঈদের আনন্দ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি দেখতে থাকুন।